গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya আর একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে কিন্তু কোনো ভ্লগ ভিডিও নিয়ে আমি আসিনি, আজকে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজ আমি বানাবো চিকেনের একটা রেসিপি। তার জন্য এখানে আমি নিয়ে নিলাম 1 কেজির থেকে একটু কম পরিমাণে chicken. আর চিকেনটাকে ভালো করে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। আর এটা বানাতে কি কি লাগবে চলো একবার তোমাদের দেখিয়ে দিই। এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ আর শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, আদা, রসুন। এগুলোকে আগে থেকে পেস্ট করে নিয়ে চিকেনের সাথে ম্যারিনেট করে নিতে হবে। মিনিমাম 1 ঘন্টা ম্যারিনেট করে রাখতেই হবে। যারা একদম তেল খাওয়া পছন্দ করো না তারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। আর চলো আবার পরে আসছি। এবার দিয়ে দেবো চিকেনের মধ্যে 2 চামচ পরিমাণ ভিনেগার আর আগে থেকে বেটে রাখা পেঁয়াজ আর যে মশলাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম সব মশলাগুলো এক এক করে এবার মিশিয়ে নেব। এখানে কিন্তু একটু বেশি পরিমাণে টক দই আমি ব্যবহার করেছি। আমি নিয়েছিলাম আমুলের টক দই, তোমরা চাইলে যে কোনো টক দই নিতে পারো, মিষ্টির দোকানেরটাও নিতে পারো। প্রথমে আগে বাটিতে নিয়ে একটু ফেটিয়ে নিলাম, ফেটিয়ে নিয়ে এবার চিকেনের সাথে মিশিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এমনি লঙ্কার গুঁড়ো দিলাম না, কারণ শুকনো লঙ্কা যেহেতু দিয়েছি সেই জন্য আর এমনি লঙ্কার গুঁড়ো দিলাম না। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও আমি সবসময় দেই না, মাঝে মধ্যে কোনো একটা কিছু বানালে তবেই দিই, কিন্তু রেগুলার খাবারে কিন্তু আমি দেই না। আর চলো এবার ম্যারিনেট করে ঘন্টা খানেকের জন্য রেখে দিই। দেখো সব মশলাগুলো কিন্তু আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন রেখে দেবো 1 ঘন্টার জন্য রেস্টে। ততক্ষণ আমি অন্য কাজগুলো সেরে নিই, তারপরে আবার তোমাদের সামনে চলে আসছি।
এক ঘন্টা পর আবার তোমাদের সামনে চলে এলাম। দেখো কত সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এবার চলো ভেজে নেওয়া যাক। এইদিকে ফ্রাইং প্যানটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এক চামচ পরিমাণ মাখন। আমি কিন্তু এখানে কোনো রকম তেল ইউজ করিনি, তোমাদের সেটা আমি দেখিয়েছি। এই এক চামচ মাখন দিয়ে কিন্তু আমি চিকেনটাকে ফ্রাই করব। আর দেখো কতটা গরম হয়ে গেছে ফ্রাইং প্যানটা। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো chicken, যতটুকু ধরে, আর উপর দিয়ে একটু গ্রেভি দিয়ে দেবো। আর পুরো প্রসেসটাই কিন্তু একদম লো ফ্লেমে রেখেই করতে হবে। আমি কিন্তু আবার 10-15 মিনিট বাদে ফিরে এলাম, আমি ঠিক ঘড়িটা দেখিনি। 10-15 মিনিট বাদে এসে দেখো এই রকম অবস্থা এখন চিকেনের। অনেকটা জল ছেড়েছে, এই জলটাতেই পুরো সেদ্ধ হয়ে যায়। আর আমি এখন চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দেবো আরও 10-15 মিনিটের জন্য, যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হয়। চিকেনটা হতে থাক, ততক্ষণে চলো তোমাদের সাথে আরেকটা ভালো সুন্দর জিনিস শেয়ার করি। মনটা খুব ভালো হয়ে যায় এইসবগুলো দেখলেই। আর এখানে খুব জোরে গান চলছিল, ঢাকের আওয়াজ হচ্ছিল, যার জন্য আমি কিন্তু ভয়েসটা দিতে পারিনি, কারণ তোমরা তো জানোই, তোমাদেরকে তো আর বলার কিছু নেই, তোমরা সবটাই জানো। আর দেখো কি সুন্দরভাবে এখানে আনন্দ করে নাচ গান করছে। আর তার মধ্যে বলে রাখি, খানিকটা chicken কিন্তু আমি রেখে দিয়েছি, অতটা chicken আমার লাগবে না, তো আমি ফ্রিজে রেখে দিয়েছি আবার পরে কোনো একটা সময় করে নেওয়ার জন্য। আর এটা কিন্তু অনেকক্ষণ ধরেই চলছিল। ওদের নাচ গান কমপ্লিট, এবার ওরা যাবে বাড়ির দিকে, আর আমি যাব রান্নাঘরের দিকে সোজা, কারণ চিকেনটা যে বসিয়ে এসেছি, চিকেনটা গিয়ে দেখতে হবে। তো চলো চিকেনটাকে একবার দেখে নিই। আমি চলে এলাম এবার সোজা রান্নাঘরে। আর দেখো চিকেনটাকে আমি ঢাকা দিয়ে রেখে গেছিলাম, এবার ঢাকা সরিয়ে দেখতে হবে চিকেনটার কী অবস্থা। তো চলো আর দেরি না করে একবার ঢাকা সরিয়ে দেখেই নিই। দেখো ঝোলটা মোটামুটি টেনে গেছে, এইবার পুরোটাই টানিয়ে দিতে হবে গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে। এবার ঝোলটাকে ভালোভাবে টানিয়ে নেব। এবার কিন্তু হাই ফ্লেমে দিয়ে একটু চিকেনগুলো উল্টে পাল্টে নিতে হবে, না হলে কড়াইয়ের সাথে লেগে যেতে পারে। আর যেহেতু তেল ছাড়া একদম লেগে গেলে পরে একদম ভেঙে চুরে একাকার হয়ে যাবে। সেই জন্য আমি খুব আলতোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করছি না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই খুব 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 ভালো থেকো। আর দেখো তৈরি হয়ে গেল বিনা তেলে চিকেন ফ্রাই। তোমরা কিন্তু বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতেই পারো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যেহেতু আমার কুকিং চ্যানেল নয়, সেহেতু আমি ঘরোয়া ভাবেই যেরকমভাবে করি সেটাই তোমাদের সাথে তুলে ধরি। তো চলো, আর এই দেখো ফ্রাইং প্যানটা কিন্তু একদম পরিষ্কার, দেখো তেল দেইনি, কেউ বলবে এর মধ্যে তেল দেইনি আমি। আর এর মধ্যে কিন্তু আরও chicken ভাজা যাবে। তো চলো টাটা।